একদমই।
থু করে ফেলতে হয়, ওরম করতে হয়। হ্যাঁ নাও, বলো। হেবি, বাহ, বলো। নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ গুড মর্নিং বলে শুরু করলাম না, কারণ এখন বাজে রাত্রি বারোটা। আর এই বারোটার সময় আমি একটুখানা ড্রয়িং করতে বসেছি। সেটা হলো আমার মেয়ের একটা ছোট্ট কুলো ছিল, সেটাকে হঠাৎ করে মনে হলো একটু সুন্দর করে কলকা আঁকবো, তাই রাত্রিবেলাতেই শুরু করলাম, কারণ রাত্রি ছাড়া তো আমার একদমই সময় নেই। এটা কে করেছে বাবা?
মামা।
মাম্মা করেছে। তোমার পছন্দ হয়েছে এটা? পছন্দ হয়েছে? তুমি নেবে ওটা? না, ওটাই পুজো হবে। ওটা কি হবে বলো তো? লক্ষ্মী পুজো। না, ওরকম করে না, এটা লক্ষ্মী পুজোর দিনকে দেবো। লক্ষ্মী পুজো এখন তো হবে না। ভালো লাগছে বাবা?
কিন্তু পূজা
ও বাবা, ভালো লাগছে? চাঁদ ভালো হয়েছে সোনা? কই তাকাও, আমার দিকে তাকাও, বলো গুড মর্নিং। তুমি ভালো আছো? না, তুমি কেমন আছো তাই বলো। তুমি কেমন? হুম
কেমন আছো?
আ বাবা, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি ভালো আছো?
বলো ভালো আছি, ভালো আছি।
ভালো আছি।
দিভাই ভালো আছে? তুমি এখন কি করবে? তুমি এখন কি করবে চাঁদ? তুমি এখন কি করবে বলো?
কার সাথে খেলা করবা?
দিভাইয়ের সাথে খেলা করবে তুমি? তুমি এখন দিভাইয়ের সঙ্গে খেলা করবে? দিভাই ড্রয়িং করবে তো এখন? দিভাই তো এখন ড্রয়িং করবে।
খোঁচা আছে এখানে। না না না।
যাই হোক, এখন চলে এসেছি আবারও সকালে। এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা। আমার সোনা বাবার খাওয়া হয়ে গেছে। তো এখন খুব সকালে যখন ঘুম থেকে ওঠে তখন আর ঠান্ডায় ওকে ব্রাশ করাতে পারি না, তখন একটুখানা মুখটা মুছিয়ে দিয়েই ওকে খাইয়ে দিই ঘরের মধ্যেই, ঘর থেকে বার করি না। তারপর আস্তে আস্তে বেলা হলে সাড়ে নটার দিকে ঘর থেকে বার করি। তো এবার ও ব্রাশ করবে, তবে ব্রাশ আমাকে করাতে দেবে না, ও নিজে নিজেই ব্রাশ করবে। আর ব্রাশ করার সময় ওর অবশ্যই পেস্ট লাগবে। আর আমরা এই ডাস্ট পাউডারটা ব্যবহার করি, তো এটাই ওর হাতে একটুখানা করে ঠেকিয়ে দিচ্ছি, বেশি একদমই দিই না, কারণ ও সব খেয়ে নেয়।
মুখ থেকে তো ফেলতে পারে না, ও সবটাই খেয়ে নেয়, তাই একটুখানা করে নামমাত্র ঠেকিয়ে দিই, মানে ওকে ভোলানোর মতো। আর দেখুন ও একা একাই ব্রাশ করবে, আমাকে কিছুতেই করতে দেবে না। তো যাই হোক কোনো রকমে ও করেছে। তারপর আমি একটুখানা ব্রাশটা ভালো করে দাঁতগুলোতে একটু পরিষ্কার করে দিয়েছি কোনো রকম একটুখানা। আর এরপর গরম জল দিয়ে ভালো করে মুখটা ধুইয়ে দিলাম, কারণ ঠান্ডা জল এখন দেওয়া যাবে না, প্রচণ্ড ঠান্ডা, তাই গরম জল দিয়ে আর ঠান্ডা জল দিয়ে মিশিয়ে মুখটা ধুইয়ে দিলাম। তো আজকে আমার সোনা বাবার জন্য খুব হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট বানাবো, আর এটা আজ প্রথমেই বানাবো। আজকে বানাবো ভেজ অমলেট। এটা খাওয়া বাচ্চাদের জন্য ভীষণ উপকার, বাচ্চা বলে কি আমার মেয়েকেও দেবো। আর এটা আমার মেয়েও খেতে ভীষণ ভালোবাসে। আমার মেয়েকে অনেকবার বানিয়ে দিয়েছি, কিন্তু আমার সোনা বাবাকে এখনও দেওয়া হয়নি। তাই আজকে হঠাৎ করে মনে হলো কি জলখাবার দেবো, ভাবতে ভাবতে ভাবলাম এই ভেজ অমলেটটাই বানিয়ে দিই। তো এখানে সব রকমের আমি সবজি নিয়ে নিয়েছি। আর শীতের সময় এই সব জিনিসগুলো বানাতে না ভীষণ মজা লাগে, কারণ সব রকম সবজি এই সময় পাওয়া যায়। তাই আমি একটু ফুলকপি, গাজর, তারপর ক্যাপসিকাম, বিনস, মানে সমস্ত রকম শীতের সবজি যা যা ছিল আমার ঘরে সব রকম দিয়ে দিয়েছি। এখানে যার যা খুশি মতো সবজি দেওয়া যেতে পারে। আমি একটু আলু গ্রেট করে দিয়েছি, গাজরটাও গ্রেট করে দিয়েছি, আর পেঁয়াজগুলো মানে আর সমস্ত উপকরণগুলো আমি কুচিয়ে দিয়েছি। এখানে দিয়েছি কিছুটা পালংয়ের শাক, ধনে পাতা, সমস্ত দেওয়ার পর একটু লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম দিয়ে দিয়েছি, আর দিয়েছি দু চামচ মতো ময়দা। এবার ভালো করে মাখিয়ে নেব, তারপর অমলেটের মতো করে ভেজে নেব। এখানে বাঁধাকপি থাকলে সেটাও দেওয়া যেতে পারে। তো আমার ঘরে আজকে বাঁধাকপি ছিল না, তাই যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়ে দিলাম। আর এই অমলেটটাও খেতে ভীষণ টেস্টি হয়, আর এটা একদম অল্প তেলেও ভাজা হয়, তাই বেশি আনহেলদিও হয় না। যাই হোক আমি দেখুন ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি একটু কড়াইশুঁটিও দিয়েছি। বললাম না, যা যা সবজি সমস্ত রকম সবজি দিয়ে বানানো যেতে পারে। আর আমার সোনা বাবা এরকম পকোড়া টাইপের খাবারগুলো খেতে বেশ ভালোবাসে। ওকে যদি বলা হয় এটা পকোড়া, তাহলে বেশ সুন্দরভাবে খাবে। আর এই দেখুন আমি একটু পিস পিস করে এবার কেটে দিচ্ছি, তাহলে খেতে সুবিধা হবে, আবার দেখতেও ভালো লাগবে।
বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আপনাদের আমার কাছে অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি সাধারণত আমার lifestyle blog, baby care and baby food related video বানাই। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন আমার সোনা বাবা আর মেয়ে দুজনে মজা করে খাচ্ছে। এটা ভরপুর এবং পুষ্টিকর একটা জলখাবার। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা বানানো যায় ভীষণ তাড়াতাড়ি, পাঁচ মিনিটের মধ্যে এটা বানানো হয়ে যায়। আপনারাও অবশ্যই আপনাদের বাচ্চাদের এরকম একটা জলখাবার বানিয়ে দিতে পারেন। এটা খাওয়া ভীষণ পুষ্টিকর। কেমন খেতে বলো তো? ইয়াম্মি টেস্টি বলো বাবা,
বাবারে, শ্বাস নিচ্ছে দেখো।
বলো ইয়াম্মি টেস্টি। এবার চলে এসেছি দুপুরে রান্না বান্নায়। আজকে দুপুরে রান্না করব লাউ। আর লাউ নাকি ধনে পাতা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো কোনোদিনও রান্না করিনি ধনে পাতা দিয়ে, এমনিই লাউ রান্না করি, ধনে পাতা দিয়ে কোনোদিন বানানো হয়নি, তাই আজকে একটু ধনে পাতা দিয়ে রান্না করব। আর এই দেখুন আমার ছেলে মেয়ে দুটিতে আমার কাছে এসে দুষ্টুমি শুরু করেছে। আমাকে ভালোবাসবে না বল? তাই খুব ভালোবাসো মাম্মাকে?
মামাকে ভালোবাসি।
ভালো ভালোবাসো? তাহলে একটু গলা জড়িয়ে ধরো। না, দিভাই রাগ করবে, দিভাই চকো দেবে না তাহলে। দিভাইকে বল দাও, দিভাইকে বলো দিভাই আমি তোকে খুব ভালোবাসি, বল দাও। আমাকেও তো ভালোবাসে, দিভাইকে বলো, দিভাই রাগ করবে চ্যানেলে। ওদিকে রান্না বান্নাও করছি, ওদিকে ছেলে মেয়ে দুটির সঙ্গেও একটু খেলাধুলো করছি। আর এই দেখুন শাক কেটে নিচ্ছি। এগুলো মূলোর শাক। মূলোর শাক একটু ছোট ছোট করে না কাটলে ভালো লাগে না। আমি শাক টাকগুলো বটিতেই ভালো কাটতে পারি ছোট ছোট করে এই ছুরির থেকে, কিন্তু একটা সমস্যা হয়েছে, মানে কালকে আমার হাতটা কেটে গেছে বাঁধাকপি কাটতে গিয়ে, তাই আমি আর বটিতে একদম সরু সরু করে কাটতে পারছি না। তাই ভাবলাম যে এই ছুরিতেই কেটে নিই, আর বটিতে কাটবো না। এরপর দেখুন লাউয়ের শাকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, এভাবে নাকি ভালো লাগে খেতে। আমার মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে আর এখন তো একদমই ফাঁকা টাইম, তাই ও অনেকটাই আমার হেল্প করছে। যেমন ধরুন ভাইকেও খাইয়ে দিচ্ছে, আর ওরা হাতের নখগুলো বড় হয়েছিল, তো ও বলল মামা আমি আমার ভাইয়ের নখগুলো কেটে দিচ্ছি, তো নখগুলো কেটে দিচ্ছে। এরপর আমি স্নান করিয়ে দেবো সোনা বাবাকে। আর এই দেখুন ওর বাবা নিয়ে এসেছে লেবু আর আঙুর। আমার সোনা বাবা আঙুর খেতে ভীষণ ভালোবাসে, লেবু খেতে অতটা ভালো না বাসলেও আঙুরটা ভীষণ ভালোবাসে খেতে। তো এখান থেকে আমি অর্ধেকটা আঙুর দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, এটা আবার কালকে দেবো। তবে লেবুটা যদি মিষ্টি হয় তাহলে খায়, একদম খায় না তা না, কিন্তু আঙুরটাই ও বেশি খেতে ভালোবাসে।
যাই হোক, এবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় আমার মেয়ে কি করছে দেখুন। আমার মেয়ে আজ রান্নাঘরে ঢুকেছে সন্ধ্যাবেলাতে। ও নাকি আলু দিয়ে পকোড়া বানাবে, মানে সন্ধ্যাবেলার একটা স্ন্যাক্স আইটেম বানাবে। তো তার জন্য একটু আলু সেদ্ধ করে নিয়েছে আর এবার আলুটা ছাড়িয়ে নিচ্ছে। আমি জিজ্ঞাসা করছি কি করবি, তো বলে তুমি দেখো আমি কি করছি। তো সমস্তটাই ও একাই করবে, আমাকে বলেই দিয়েছে তুমি কিন্তু একটু হেল্প করবে না, সমস্তটা আমি একাই করব। এরপর দেখুন আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। আর ও যখন আলুটা সেদ্ধ করতে বসায় তখন আমাকে বলেও নি, আমি ওপরে ছিলাম, ও একা একাই এসে আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আলুগুলো একটু চিড়ে দিলে ভালো হতো, ও গোটা গোটায় দিয়ে দিয়েছে। যাই হোক দেখুন ও আলুটা ভালো করে ম্যাশ করতে পারছিল না, আমি ভালো করে একটু ম্যাশ করে দিলাম। এরপর সমস্ত রকম মশলাগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম। তারপর ও নিজে নিজেই মাখিয়ে এই দেখুন পকোড়াগুলো ভাজবে, সেগুলো বানিয়ে নিচ্ছে। আর ওদিকে আমি রুটিটা ভেজে নিচ্ছি। এরপর দেখুন সমস্ত পকোড়াগুলো বানানো হয়ে গেছে, এবার তেলে ভাজবে। তো আমার প্রথমে ভীষণ ভয়ই লাগছিল যে ও ভাজতে পারবে কি পারবে না, হাতে লাগবে। তো আমি বলছিলাম যে না দে আমি ভেজে দিই, কিন্তু ও কিছুতেই দেবে না, ও নিজে নিজেই ভাজবে। তো যাই হোক আমি কাছেই আছি, ওর কাছ থেকে একদম সরিনি, আমার তো ভীষণ ভয় লাগছে। তো দেখুন আস্তে আস্তে বেশ সুন্দরভাবে পকোড়াগুলো দিয়েছে, এবার উল্টে দেওয়ার চেষ্টা করছে। তো আমি তার জন্য প্রথমে একটু বকাবকি করছিলাম যে না তুই পারবি না, ভেঙে যাবে, দে আমি বানিয়ে দিই। তো যাই হোক দেখুন ও কয়েকটা ভেজে নিয়েছে, এরপর আমি সবগুলো ভেজে দিলাম। ও অতগুলো ভাজতে পারবে না, তাই আমি ভেজে নিয়েছি। আর দেখুন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, দেখতেও ভালো হয়েছে। আর ও একটু সস নিয়েছে, সস দিয়ে খাচ্ছে।
দিদিভাই বানিয়েছে পকোড়া, ভালো হয়েছে সোনা? কেমন হয়েছে খেতে একটু বলো।
A B
হেভি, বাহ, বলো ইয়াম্মি টেস্টি।
N T
তোমার পছন্দ হয়েছে? আর একটু নেবে? আর খাবে না? খাবে আর খাবে? দিদিভাইকে একটু হামি দিয়ে দাও তাহলে, একটু আদর করে দাও।
এটা আমি করে দাও, আগে হামি করে দাও।
বাহ।
ওই বলো।
আসলে মেয়েরা এই রকমটাই হয়, সমস্তটাই নিজে নিজে একা একাই শিখে নেয়। আমি কিন্তু কোনোদিনও ওকে কোনো কিছু হাতে ধরে শেখাইনি, ও নিজে নিজেই সমস্ত কিছু আমার দেখে করার চেষ্টা করে এবং করেও। তবে যখন পড়াশুনো থাকে তখন আমি এসব একদমই করতে দিই না। এখন ছুটি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তাই একটু আধটু করছে। তবে শুধু মেয়ে বলে না, ছেলেদেরকেও একইভাবে সমস্ত কিছুই নিজে নিজে করতে শেখানো উচিত। আমার তো সেটাই মনে হয়, আমি আমার ছেলেকেও সেরকমটাই করব যে সমস্ত কাজ নিজে নিজে করতে হবে, একা একাই করতে হবে। ছেলে বলে যে সমস্ত কিছু করে দেব তা কিন্তু নয়, তোমাকে সমস্তটা একাই শিখতে হবে এবং একাই করতে হবে। যেমন মেয়েরা করে ঠিক সেই রকমটাই ছেলেদেরও করতে হবে। তো যাই হোক চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে।